আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে। বর্তমানে তিনি ঢাকায় অবস্থান করছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে প্রবাসী প্রস্তাবে তার আগ্রহ রয়েছে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 166165। আবার বলছি 166165। আমাদের পাত্রীর নাম ফাইজা ইসলাম, তার ডাকনাম শোভা। তার বয়স হচ্ছে 28 বছর এবং উচ্চতা 5 ফিট। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে। শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি ডিভোর্সি, তার একজন সন্তান আছে। বর্তমানে তিনি ঢাকায় অবস্থান করছেন। আমাদের পাত্রীর পছন্দের কাজ রান্না করা। তিনি বাঙালি যে কোনো খাবার খেতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার 5 বোন, এক ভাই এবং কুমিল্লাতেই বড় হয়েছেন। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী আরো জানিয়েছেন তার যেরকম পাত্রের প্রয়োজন বা তিনি যেরকম পাত্র একসেপ্ট করবেন, পাত্রের বয়স অবশ্যই 40-এর মধ্যে থাকতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিটের উপরে তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এবং পাত্রকে অবশ্যই ধার্মিক, দায়িত্বশীল, ভদ্র, নম্র স্বভাবের হতে হবে। এছাড়া তিনি বলেছেন যে যারা মুসলিম পরিবারের সন্তান আছে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে প্রস্তাব করতে পারছেন। এবং পাত্রর বৈবাহিক অবস্থা পাত্রী জানিয়েছেন যে যারা ডিভোর্সি আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আর তার হচ্ছে একজন যদি 10 বছরের নিচে কোনো সন্তান থাকে সেই সন্তান তিনি একসেপ্ট করবেন। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সেরকম কোনো তার প্রেফারেন্স নেই, চলার মতো যে যতটুকু পড়াশোনা ততটুকু থাকলেই হচ্ছে। আর পেশার ক্ষেত্রে যে কোনো পেশার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে যারা কুমিল্লা জেলায় অবস্থান করছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে প্রবাসী প্রস্তাবে তার আগ্রহ রয়েছে, তবে কুমিল্লা ব্যতীত অন্য কোনো জেলার পাত্রকে সে বিয়ে করতে চাচ্ছেন না। অর্থাৎ কুমিল্লা জেলার যারা পাত্র আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। আমাদের পাত্রীকে প্রস্তাব করার জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে। matrimonial অ্যাপস ইনস্টল করবেন। যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, আর যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে ইনস্টল করে আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন একদম ফ্রিতে। তারপর আপনি সেখানে মেম্বার আইডি, পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারছেন এবং আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রী কিন্তু খুঁজে নিতে পারছেন। যাকে পছন্দ হবে তার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। সবাই খুব দ্রুত আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং আমাদের এখান থেকে আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।